আমাদের পতাকা তো এখন লালই হয়ে গেছে, আমাদের পতাকা তো লাল সবুজ নাই।
কিসের সরকারি চাকরি দরকার নাই তো আমার, কোনো সরকারি চাকরি দরকার নাই। কে করবে সরকারি চাকরি? দরকার নাই। আমি চাই আমার সন্তান ভালো থাকুক, আমার সন্তান বেঁচে থাকুক, এই দেশে থাকুক, এই দেশের জন্য কিছু করুক, আর কিচ্ছু চাই না।
বাংলাদেশের চেতনা বেয়ারিশ হয়ে গেছে, বাংলাদেশের মুক্তিকামী মানুষ যে স্বাধীনতা, সেই স্বাধীনতা বেয়ারিশ হয়ে গেছে, সেই স্বাধীনতাকে দাফন করা হয়েছে বেয়ারিশ নাম দিয়ে।
ছেলে পুলিশকে ভালোবাসতো, পুলিশ হতে চাইতো, এখন চায় না। সে যেতেও চায় না। আগে পুলিশ দেখলে সেলুট দিত, এখন পুলিশ দেখলে থু থু করে, পুলিশ দেখলে ঘৃণা করে।
যে কোনো আন্দোলনে আপনি যদি ডাটা দেখেন, রিপোর্ট দেখেন, 52-র ভাষা আন্দোলনে মারা গিয়েছিল মাত্র 12 জন। সালাম, রফিক, জব্বার, বরকতের নাম আপনি জানেন। এই আন্দোলনে কত কত শিক্ষার্থী মারা গেছে, আপনি নিজের বিবেককে প্রশ্ন করেন, আপনি হিসাবও জানেন না।
লাল মানেই আমাদের সেই মনের সেই তাজা রক্ত, যেই রক্তটা দিয়ে আমাদের ছেলেরা এই যে রাজপথ রাঙায় দিয়ে গেছে, সেই রক্তের চিহ্ন এটা, সেই রক্তের চিহ্ন আজকে আমাদের মাথায়
আজ আমাদের পতাকা তো আর লাল সবুজ নাই, আমাদের পতাকা তো এখন লালই হয়ে গেছে।
লাল হয়ে গেছে।
আমাদের পতাকা তো এখন লালই হয়ে গেছে, আমাদের পতাকা তো লাল সবুজ নাই, সব জায়গায় শুধু লাল রঙই দেখতে পাই। কই আমাদের যে এত জাস্টিস দেওয়া হবে, এত কিছু যে করা হবে, হাইকোর্ট যে নির্দেশ দিল, এই নির্দেশ দেওয়ার পরে আন্দোলনে নামার পরে কিভাবে পুলিশরা পারে আমাদের দেশের সবথেকে বড় সম্পদ, আমাদের দেশের মেরুদণ্ড শিক্ষা, যারা স্টুডেন্টরা, তাদেরকে মেরে ফেলতে? এরা তো আমাদের দেশের সবথেকে বড় সম্পদ। আপনারা আমাদেরকে জবাব দেন, আপনারা কোন যুক্তিতে আমার ভাই বোনদেরকে, আমার বড় এবং ছোট ভাই বোনদেরকে মেরে ফেলেছেন? এই যে 4 বছরের একটা বাচ্চা, 10 বছরের বাচ্চা, 11 বছরের বাচ্চা, এদের তো কোনো দোষ ছিল না। এদের কি দোষ ছিল যে এরা মরে গেল? এদেরকে এরকমভাবে দেখেই মেরে দিল। এদের কাছ থেকে তো কোনো প্রমাণ পাওয়া যায়নি।
আমার ছেলে পুলিশকে ভালোবাসতো, পুলিশ হতে চাইতো, এখন চায় না। এখন পুলিশ দেখলে ওর ঘৃণা করে, পুলিশ দেখতে ঘৃণা করে। আমার ছেলে আর পুলিশ হতে চায় না, আমার ছেলে আর কোনো বাহিনীতে যেতে চায় না, আমি দিব না কখনো, সে যেতেও চায় না। আগে পুলিশ দেখলে সেলুট দিত, এখন পুলিশ দেখলে থু থু করে, পুলিশ দেখলে ঘৃণা করে। এই হচ্ছে এখন অবস্থা আমাদের দেশের। কেউ আর যাবে না পুলিশ বাহিনীতে। এরপরে।
এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের, তাদেরকে যেভাবে নিয়ে আটকে রাখা হয়েছে এটার কোনো বিধান আসলে আইনে নেই। কাউকে যদি পুলিশ গ্রেফতার করে তাকে 24 ঘন্টার মধ্যে আদালতে উপস্থাপন করতে হয়, আপনারা সবাই জানেন। এখন তাদেরকে গ্রেফতারও দেখানো হচ্ছে না, বলা হচ্ছে তারা নাকি নিজেদের নিরাপত্তার প্রয়োজন। রাষ্ট্রপক্ষ আজকে যেটা বললেন যে তারা মনে করেছেন তারা নিরাপদ থাকতে চান, এই জন্য তারা ডিবি অফিসে গিয়েছেন। এখন ধরুন আপনি বা আমি অনিরাপদ বোধ করছি, আমরা কি কোনো কারণে ডিবি অফিসে গিয়ে আশ্রয় খুঁজব? বা আপনারা কি এর আগে কোনোদিন কেউ শুনেছেন যে একজন কেউ স্বেচ্ছায় ডিবি অফিসে গিয়ে আশ্রয় খুঁজেছে, সেখানে দিনের পর দিন বসে থেকেছে, তাদের খাবার দাবারের ছবি সহ তাদের পোস্ট যাচ্ছে, আমি অন্তত ব্যক্তিগতভাবে শুনিনি। আমরা যারা আইনজীবীরা এই লড়াইয়ে আছি, আদালতে আমরা যারা কথা বলছি, সেখানে আইনুন নাহার রয়েছেন, ব্যারিস্টার সারা হোসেন রয়েছেন, অনিকার হক রয়েছেন, জেডাই খান পান্না স্যার রয়েছেন, তোবারক হোসেন স্যার রয়েছেন। আমরা কেউই আসলে এমন দেখিনি যে কেউ নিরাপত্তার জন্য আসলে ডিবি অফিসে গিয়ে বসে থাকে। নিরাপত্তা হেফাজতের অন্য প্রসঙ্গ আছে। এবং আমরা যতদূর জানতে পারছি হাসপাতাল থেকে নিয়ে আসা হয়েছে, হাসপাতালের ডিসচার্জ সার্টিফিকেট আছে কিনা এই প্রশ্নগুলো উঠেছে। আমার মনে হয় না সরকারের তরফ থেকে ডিসচার্জ সার্টিফিকেট এখানে দেয়া হয়েছে। আমরা আদালতে খুব পরিষ্কার দুটো কথা বলেছি। এক, পুলিশ বলুন, সেনাবাহিনী বলুন, তারা কখন গুলি করতে পারে এটার জন্য সুনির্দিষ্ট আইন আছে। আমাদের ফৌজদারি দণ্ডবিধি, কার্যবিধি এবং পুলিশ রেগুলেশন, যেটা PRB, police regulation Bangladesh, সেখানে স্পষ্টভাবে বলা আছে কোন পরিস্থিতিতে এই কাজগুলো করা যায়, গুলি চালানো যায়। এখন পর্যন্ত যেসব ক্ষেত্রে আমরা ঘটনাগুলো দেখেছি, সেখানে আবু সাইদ বুক চিতিয়ে দাঁড়িয়ে থাকা অবস্থায় তাকে যেভাবে গুলি করা হয়েছে, কিংবা সর্বশেষ যে ভিডিও আমরা দেখছি যেখানে একজন সাধারণ মানুষ যিনি একটা নির্মাণাধীন ভবনের কিনারে বাইরে ঝুলে রয়েছেন, ওই অবস্থায় আক্রমণ করা তো অনেক দূরের কথা, তার জীবন বাঁচাতে তার আসলে সর্বশক্তি দিয়ে ওখানে টিকে থাকতে হচ্ছে, সেই অবস্থায় তাকে গুলি করা হয়েছে। আমরা আদালতে বলেছি যে আসলে এটা যদি যুদ্ধক্ষেত্রও হতো, ওই ব্যক্তি তারা যদি এর আগে অস্ত্র নিয়ে লড়াইও করতেন এবং ওই একটা অবস্থায় পৌঁছাতেন যেখানে তার হাতে অস্ত্র নাই, তখনও তার উপরে গুলি চালানো জেনেভা কনভেনশনের বিরোধী।
প্রতিটি মানুষ যদি আপনার বিবেক থাকে, যদি আপনি মনে করেন যে আপনি বাঁচতে পারবেন, আপনি যদি মনে করেন যে আপনি আজকে আপনার ঘাড়ে কিছু আসে নাই, আপনার শরীরে কিছু হয় নাই, আপনি ভালো আছেন, ভেবে রাখবেন কালকে আপনার ঘাড়ে এসে পড়বে, কালকে আপনিও আক্রান্ত হবেন, আপনার পরিবারের কেউ আক্রান্ত হবে। এইভাবে দিনের পর দিন এত অত্যাচার, এত অন্যায় মেনে নেওয়া যায় না। বাংলাদেশের চেতনা বেয়ারিশ হয়ে গেছে। বাংলাদেশের মুক্তিকামী মানুষ যে স্বাধীনতা, সেই স্বাধীনতা বেয়ারিশ হয়ে গেছে। সেই স্বাধীনতাকে দাফন করা হয়েছে বেয়ারিশ নাম দিয়ে। বাংলাদেশের গণতন্ত্রকে দাফন করা হয়েছে বেয়ারিশ নাম দিয়ে। আপনি এই গণতন্ত্রকে যদি ফেরায় আনতে হয়, কারণ আপনি তো ওই দিনই যেদিন গণতন্ত্রকে আপনি মেরে ফেলছেন, সেই দিনই আপনি বেয়ারিশ করে দিয়েছেন প্রত্যেকটা মানুষের মুখকে, জবানকে, জীবনকে, চিত্তকে, যা কিছু আছে। আর কোন ছাত্র বেয়ারিশ হয়েছে কিনা, বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে এখন পর্যন্ত এত নিপীড়ন, এত ছাত্র হত্যা আর কখনো কোনো সময় হয় নাই। কিন্তু তারপরও যখন আমরা এই জায়গায় এসে দাঁড়িয়েছি, যখন আমি আমার প্রতিবাদের ভাষা পাই না, যখন আমি একটা মানববন্ধনের ভাষা পাই না, যখন আমি আমার কথা বলার ভাষা পাই না, আবারও পুলিশ দিয়ে নির্যাতন করা হয়। যে কোনো আন্দোলনে আপনি যদি ডাটা দেখেন, রিপোর্ট দেখেন, 52-র ভাষা আন্দোলনে মারা গিয়েছিল মাত্র জন। সালাম রফিক জব্বার বরকতের নাম আপনি জানেন। এই আন্দোলনে কত কত শিক্ষার্থী মারা গেছে আপনি নিজের বিবেককে প্রশ্ন করেন, আপনি হিসাবও জানেন না। চিন্তা করতে পারেন, একটা রাষ্ট্রে একটা আন্দোলন হয়, সেখানে সঠিক হিসাবও আপনি জানেন না। যে হিসাব দেওয়া হয়েছে 147 জন, বিদেশি গণমাধ্যম, আপনাদের পত্রিকা, যে কোনো মাধ্যমে, এটি 147 জনের গল্প না, এটি তার থেকেও বেশি। এই যে নিপীড়ন, এই নির্যাতন, কালকে বিশ্বাস করেন, আজকে দুঃখ নিয়ে বলছি, আপনারা সংবাদ মাধ্যম থেকে শুরু করে আমরাও বুঝতে পারি সবার মুখ বন্ধ করে দেওয়া হয়েছে, কিন্তু কালকে যখন আপনাকে আহত করা হবে, আপনাকে আঘাত দেওয়া হবে, তখন সেই সংবাদ কি আপনি প্রচার করতে পারবেন? পারবেন না। কাজেই বিবেক থাকলে নিজের অন্তরের দ্রোহকে, ক্ষোভকে সামনে নিয়ে আসুন। আপনি 9000 মানুষকে, কারাগার ছোট হয়ে যাবে, আপনি 9000 মানুষকে কিভাবেই করেন? আমার ছাত্র যে কিনা জাহাঙ্গীরনগরে পড়ে, সেই ছাত্র যে কিনা আন্দোলনের সাথে যুক্ত, সেই ছাত্রকে সেতু ভবনের মামলায় রিমান্ড দেওয়া হয়েছে 6 মাসের। চোখের সামনে যে ছাত্র আন্দোলন করছে, মিছিল করছে, সেই ছাত্রকে আপনি 6 দিনের রিমান্ড দিলেন। কি অপরাধে? সেতু ভবন ভাঙার অপরাধে। আপনি বলেন জাহাঙ্গীরনগর কোথায় আর সেতু ভবন কোথায়? এই হামলা, এই মামলা, যাকে যাকে যেভাবে প্রয়োজন, যাকে যেভাবে দেখা প্রয়োজন তাকে আপনি জেলে পুরে দিচ্ছেন, যাকে যেভাবে প্রয়োজন তাকে আপনি তুলছেন। এটা মানবাধিকার না, এটা মানুষের জীবনের অধিকারও না, এটা মানুষের মরণের অধিকারের আন্দোলন।
ঠিক আছে ম্যাম, লাস্ট আপনার পরিচয়টা একটু দেন।
আমি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, নৃবিজ্ঞান বিভাগ সহযোগী অধ্যাপক স্নিগ্ধা রেজওয়ানা।
আমাদের উপর নির্বিচারে হত্যা করার, গুম করার, মামলা দেওয়ার যে আন্দোলন, এর প্রতিবাদে যে আন্দোলন, সেটিকে আমরা কখনোই দমে যাব না। আমরা পুলিশের সামনে অবস্থান নিয়ে গান গাইছি, স্লোগান দিচ্ছি এবং আমাদের রাজপথের আন্দোলন দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা চালিয়ে যাব।
আচ্ছা, ভয় কিসের? আপনারা যে গানে তো গাচ্ছেন, তাহলে ভয়টা কিসের?
আমরা সবাই জানেন, যারা শুনছেন, ভয়টা এটাই যে আমাদের গান, নিরস্ত্র গান, সশস্ত্র জালিমের, সশস্ত্র নিপীড়কের গদি পর্যন্ত কাঁপিয়ে দিতে পারে। তাই এই সংস্কৃতিকে, এই গানকে তাদের এত ভয়, যেখানে আমাদের নিরস্ত্র আমরা, আমাদের উপর তারা সশস্ত্র আক্রমণ করছে। এবং আমরা দেখেছি এর আগেও আমাদের নিরস্ত্র শিক্ষার্থীদের উপর, আমাদের ভাইদের উপর, আমাদের বন্ধুদের উপর তারা নির্বিচারে গুলি চালিয়েছে, তাদেরকে গুম করেছে, তাদের বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়েছে। আমরা এর প্রতিবাদ জানাই এই কারণে। এবং এই সরকারের গলা টিপার যে প্রয়াস, সেই প্রয়াস এত সহজে থামবে না, আমরাও এত সহজে রাজপথ ছাড়ব না।
নিরস্ত্র আবু সাইদকে প্রকাশ্যে যে গুলি করা হলো, এটা অনেকে দাবি করছে যে তৃতীয় পক্ষ। আসলে আপনি এরা কি দেখেছেন? আপনার এই আমার মাথা ডাউন কর।
আমার এখানে আপনারা সকলে দেখেছেন, পুরো বাংলাদেশের মানুষ ভিডিও ফুটেজটি দেখেছে, পুলিশ কিভাবে আবু সাইদের, নিরস্ত্র আবু সাইদ আমাদের ভাই, তার বুকের উপর গুলি করেছে। সেখানে কোনো তৃতীয় পক্ষ নেই। তৃতীয় পক্ষ যদি থেকেও থাকে, সেই তৃতীয় পক্ষটাকে প্রোটেক্ট করছে, সেই তৃতীয় পক্ষটাকে আশ্রয় দিচ্ছে বাংলাদেশের পুলিশ। কারণ আমরা দেখেছি পুলিশের পোশাক পরে, পুলিশের পোশাক গায়ে নিয়ে তারা নির্বিচারে গুলি করছেন। এবং এটি একটা মাত্র ভিডিও ফুটেজ নয়, অসংখ্য ভিডিও ফুটেজ ইন্টারন্যাশনাল মিডিয়ায়, বাংলাদেশের মিডিয়ায় আমরা দেখতে পাচ্ছি।